তো দেখতেই পাচ্ছেন এখানে বলে দেওয়াই হয়েছে এসএসসি 2016-র পুরো প্যানেলই বাতিল করে দিল হাইকোর্ট। আদালত জানায় 23,753 জনের নিয়োগ বাতিল করা হচ্ছে। এছাড়াও আদালত জানান মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কোনো চাকরি বৈধ বলে গণ্য হওয়া উচিত নয়। আদালত জানায় এসএসসি নিয়োগ দুর্নীতি মামলা সমস্ত নিয়োগ বাতিল করা হচ্ছে। প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও যাদের চাকরি হয়েছে তাদের 4 সপ্তাহের মধ্যে বেতন ফেরত দিতে হবে। 6 সপ্তাহের মধ্যে জেলা শাসকদের টাকা উদ্ধার করতে হবে। এছাড়াও উল্লেখযোগ্য নির্দেশ, এই সংক্রান্ত সমস্ত নিয়োগ দুর্নীতির তদন্ত করবে সিবিআই। এই দুর্নীতির জট ছাড়াতে তদন্তের প্রয়োজনে যাকে প্রয়োজন হবে তাকেই হেফাজতে নিতে পারবে সিবিআই। অতিরিক্ত শূন্যপদ যারা তৈরি করেছিল তাদের হেফাজতে নিতে পারবে সিবিআই। সমস্ত ওএমআর শিটের কপি আপলোড করার নির্দেশ দিল আদালত। সেই সঙ্গে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে বলা হয়েছে এসএসসিকে। ভোটের মধ্যে এই রায় নিয়োগ দুর্নীতি নিয়ে বড় ধাক্কা দিল রাজ্যকে। এসএসসির মাধ্যমে গ্রুপ সি গ্রুপ ডির কর্মী নিয়োগের পাশাপাশি নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের দুর্নীতির একাধিক অভিযোগ উঠেছিল। অভিযোগ প্রমাণিত হলে অযোগ্য চাকরি প্রাপকদের কী পরিণতি হবে? গত 13ই মার্চ শুনানি চলাকালীন পর্যবেক্ষণে দুটি বিকল্পের কথা উল্লেখ করেন বিচারপতি দেবাংশু বসাক। প্রথমত, দুর্নীতি প্রমাণিত হলে বাতিল করা হবে সম্পূর্ণ নিয়োগ, অথবা বাতিল করা হতে পারে গোটা নিয়োগের অংশবিশেষ। গত 13ই মার্চ বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সব্বর রাশিদির ডিভিশন বেঞ্চের তরফে বলা হয়, একটা পচা আপেল গোটা ঝুড়ির আপেলকে নষ্ট করে দেয়। পিছনের দরজা দিয়ে চাকরি পেলে কি করা উচিত? পদ ভরাতে হবে বলে অযোগ্যদের কেন নিয়োগ করা হবে? অযোগ্য ব্যক্তিরা কি শেখাবেন? যদি সবটা অবৈধ হয় তাহলে যা পরিণতি তাই হবে। পাশাপাশি ডিভিশন বেঞ্চের তরফে বলা হয়, কমিশনকে বিশ্বাস করতে না পারলে তো গোটা নিয়োগই বাতিল করা উচিত বলেছিল আদালত। তো সেই মোতাবেক আজকে হাইকোর্ট রায় দিয়েছে এবং আপনারা দেখতেই পেলেন আজকে কিন্তু পুরো প্যানেল বাতিল করা হয়েছে। ভোটের পর নতুনভাবে কিন্তু আবারও নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। এটাই ছিল আজকের আপডেট। আপনাদের কি মতামত এই রায় সম্পর্কে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন।